সমযোজী বন্ধন, যখন ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠিত হয় তখন সেই বন্ধনটাকে আমরা সমযোজী বন্ধন বলি। দেখো এখানে কি হয়েছে, এই যে নাইট্রোজেনটা, ওই নাইট্রোজেনটা এর দেখো সর্বশেষ শক্তি স্তরে পাঁচটা ইলেকট্রন রয়েছে। এই মৌলগুলো আসলে চায় কি, এরা চায় হচ্ছে নিষ্ক্রিয় যে মৌলগুলো রয়েছে এদের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে, কারণ এরা খুবই সুস্থিতিশীল। এখন দেখো নিষ্ক্রিয় মৌলগুলোর সর্বশেষ শক্তি স্তরে হয় দ্বৈত থাকে হিলিয়ামের ক্ষেত্রে, না হয় অষ্টক থাকে। এখন দেখো অষ্টকের ক্ষেত্রে দেখো আমাদের এখানে পাঁচটা রয়েছে, অষ্টক পূরণ করতে গেলে ওর আরো আট তিনটা ইলেকট্রন দরকার। আবার দেখো এখানে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের মাত্র একটা ইলেকট্রন রয়েছে। এখন দেখো এই হাইড্রোজেনের দ্বৈত পূর্ণ করতে আরো একটা ইলেকট্রন দরকার, ঠিক আছে। এখন দেখো ওর ইলেকট্রন দরকার, ওর ইলেকট্রন দরকার, কি করবে দেখো যেহেতু দুইজন ইলেকট্রন দরকার তখন বলবে যে আসো আমরা মিলে জিলে ভাগাভাগি করে অষ্টক পূর্ণ করি। তখন কি হবে যে এই নাইট্রোজেনটা এই তিন প্রথমে একটাই হাইড্রোজেনের সাথে যুক্ত হবে, দেখো একটা হাইড্রোজেনের সাথে যুক্ত হলো, এখানে দেখো এই হাইড্রোজেনের তো দ্বৈত পূরণ হয়ে গেল, কিন্তু ওর তো হইলো না, ওর আরো দুইটা দরকার। ও তখন কি করবে, ও আরো দুইজন হাইড্রোজেনের সাথে যুক্ত হবে। এই যে দুইজন হাইড্রোজেনের সাথে যুক্ত হলো এবং যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করলো, এটাকে আমরা বলবো সমযোজী বন্ধন। এখন দেখো ও শান্তি, ও শান্তি, ও শান্তি, ও শান্তি, কারণ সবারই অষ্টক পূর্ণ বা দ্বৈত পূর্ণ হয়ে গেছে।